বাড়িতে কেউ আছেন? আমরা তিন দিন ধরে না খায়া রইছি।
বাড়িতে কেউ আছেন?
কি ব্যাপার, কে?
আরে পরি, তুই বল, তোরা যেন কত খুঁজছি, হোস্টেলে গেছে, হোস্টেলে পাই নাই। এই দেখ তোর ফুপি। বোন, তুই আসার পরে জমি জুড়ে আছে না, সব ওই মাত ধরে নিয়ে নিয়েছে। এই দেখ তোর ফুপুর কাছে খুললা কস্তা।
এই চুপ, কি উল্টাপাল্টা কথা বলতেছেন আপনারা? হ্যাঁ, আমি তো আপনাকে চিনিই না। আপনি আমার বাসায় এসে, আমার শ্বশুর বাড়িতে এসে আমাকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, আর আমাকে তুই তুই করে কেন বলছেন? হ্যাঁ, আপনি জানেন না অপরিচিত কারোর সাথে কথা বলতে হলে তার পারমিশন লাগে?
বোন, এটা তুই কি কইতেছস? আর বোনের সাথে কথা বলতে অনুমতি লাগবো? এই তোর ফুপু কি কয় দেখ তো, চিনতে চিনতে পারস নাই? আমি তোর ভাই।
চুপ, একদম চুপ। অসহায় কণ্ঠ শুনে ভেবেছিলাম কিছু সাহায্য করব, কিন্তু আমি যদি জানতাম আপনার এরকম ধাপ্পাবাজ গ্যাং, টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা, তাই না? বড়লোক বাড়ি দেখলে বোন বানাইতে ইচ্ছা করে। বেরিয়ে যান, নাকি ঘাড় ধাক্কা দিয়ে আমি বের করে দিব।
হ, এখন তো গার ধাক্কাই দিবি, আমরা তো গার ধাক্কারে প্রাপ্য। কিরে বোন, তুই কি ভুলে গেছস এই ভাইটা তোরে কত কষ্ট করে মানুষ করছে? কিরে, তোর কি মনে পড়ে না বোন? ছোটবেলা মা বাবা মরার পর আমি কিন্তু তোরে মানুষ করছি।
ফুফু, তুমি এইসব কি কইতাছ? তোমার অনেকদিন পরে দেখছি, তুমি আঙ্গরে ঘরে নিয়ে খাইতে দিবা না?
এই চুপ থাক, ছোট লোকের বাচ্চা। এই তোদের পোশাক আশাকের অবস্থা দেখছিস? এই পোশাকে আমি আমার ঘরে নিব তোদের? অসম্ভব। আর আমি তো তোদের চিনিই না, আমি কেন আমার শ্বশুর বাড়িতে তোদের নিয়ে যাব? এই শোন, ভালোই ভালোই বলছি, দুজনে এইখান থেকে চলে যা। যা বলছি। কি হলো? চলে যা বলছি আমার বাড়ি থেকে।
আচ্ছা বোন, চলে যাইতেছি। পরে সেটে ভাত দিবি, সেটে খাওয়াইতাম।
না বাবা, আমার খাওয়ার দরকার নাই, চলো।